প্রাক্তন ছাত্রীর ছবি বিকৃত করে হোয়াটসঅ্যাপ মারফত পাঠিয়ে টাকা চেয়ে হুমকি ফোন গেল বারাসাত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্তর কাছে। শুধু তাই নয়, ফোন করে অশ্রাব্য ভাষায় মৌসুমী সেনগুপ্তকে গালিগালাজ করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বারাসাত থানায় অভিযোগ দায়ের করেছেন বারাসাত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা। যে দুজন প্রাক্তন ছাত্রীর ছবি বিকৃত করে বা হোয়াটসঅ্যাপ মারফত পাঠানো হয়েছে, এদিন তাদের সঙ্গেও কথা বলেন তিনি। যে নম্বরগুলি থেকে এই ছবিগুলি ভাইরাল করা হয়েছে এবং হুমকি ফোন করা হয়েছে, তা ট্রু কলার মারফত দেখা গিয়েছে সেগুলি পাকিস্তানের। গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। বারাসাত কালীকৃষ্ণ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত বলেন,
প্রাক্তন ছাত্রীদের মুখ ব্যবহার করে একটি ছবি আপনার কাছে এসেছে এবং সেই অশ্লীল ছবি দেখিয়ে আপনাকে ব্ল্যাকমেল করে আপনার থেকে টাকা চাওয়ার একটা এফআইআর দায়ের করেছেন।
এফআইআর করতে চেয়েছিলাম, কিন্তু ওখানে জিডি নেওয়া হয়েছে। আর যাই হোক, যে করেছে কাজটা, মানে বিভিন্ন নম্বর থেকে ওরকম প্রাক্তন দুজন ছাত্রী সম্বন্ধে আমার কাছে বিভিন্ন কিছু পাঠিয়েছে, নামগুলো আমি বলতে চাই না। তারাও থানায় গেছে এবং তারাও জিডি করেছে, আমিও জিডি করেছি। এবার তাদের নামগুলো আমি বলতে চাইছি না, কিন্তু এই ঘটনাটা তোমাকে বলতেই হবে যে ভীষণ নোংরা ছবি আমার কাছে পাঠানো হয়েছে, তাদের মুখ বসিয়ে। কিন্তু যিনি বলবো না, যে পাঠিয়েছে সে নোংরা তো বটেই, নাহলে এরকম ছবি তো আমাদের ঘরে কখনো কেউ তোলেও না বা পাঠায়ও না। সে নোংরা তো বটেই, এবং আমার ধারণা সে না মানে খুব একটা কাজকর্ম ভালো বোঝে না, কারণ ফটোশপে একজনের মুখ কেটে বসালে চট করে কিন্তু ধরা যায় না। যারা ভালো জানে সাইবার ক্যাফে থেকে এডিট অপশন ধরতে পারে, কিন্তু এখানে যে মুখটা কেটে বসানো, এটা না আমরা তো বটেই, ক্লাস 5-এর বাচ্চা হলে বুঝতে পারবে, মানে পুরো মুখটা কেটে বসানো, অন্য যে দেহটা যে অন্য, এটা বোঝা যাচ্ছে। এবার এই নোংরা ফটোগুলোর সঙ্গে আমাকে প্রচুর গালাগালি করে আর কি টাকা চাওয়ার ব্যাপারে এ করা হয়েছে। যে করেছে এরকম একটা নোংরা ছেলেকে আমি ভয় পাই না, আমাকে যারা চেনে তারা জানে যে আমি নিজে কখনো অন্যায় করি না এবং অন্যায় সহ্যও করি না এবং আমি কোনো কিছু ভয় পাই না। কিন্তু আমার মনে হলো আপনারা যখন জানতে চাইছেন এই কথাগুলো বলি, কারণ এই নম্বরগুলো সবার জানা দরকার। কারণ যে জিনিসটা আমার কাছে পাঠানো হয়েছে আমি নয় কোনো কিছু ভয় পাই না, কিন্তু অন্য কারোর কাছে পাঠানো হলে অনেকেই তো ভয় পায় এবং 2-5 হাজার টাকা তারা হয়তো ভয় পেয়ে দিয়েও দেয়। সেই জন্য এই নাম্বারগুলো আমার ইচ্ছা আপনারা একটু দেখান, যাতে এই নাম্বারগুলো আমি এখনো ব্লক করিনি, আগে সেটা খোঁজখবর নেবো তারপর ব্লক করবো। আমার ইচ্ছা যে এই নাম্বারগুলো সবাইকে আপনারা দেখান, যাতে সবাই দেখতে পায় এবং এই নাম্বারকে যাতে সবাই ব্লক করে।
ম্যাডাম, কি মনে হচ্ছে কোনো পরিচিত কেউ এই কাজ করেছে নাকি মানে?
দেখুন, আমার যে দুজন প্রাক্তন ছাত্রীর ফটো পাঠিয়েছে তার মধ্যে একজন অবিবাহিত এবং তার ডাক নাম দিয়ে তাকে পাঠানো হয়েছে নানান নোংরা কথা।
এবার তার ডাকনামটা কিন্তু আমিও জানি না, জানার কথাও না। সে আমার প্রাক্তন ছাত্রী, আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে, আমার অনেক প্রাক্তন ছাত্রীর সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে। তার মানে এই নয় যে সবার ডাকনাম আমি জানবো। তার ডাকনাম আমি জানি না, আমরা কেউই জানি না, অথচ সেই ডাকনাম দিয়ে পাঠানো হয়েছে। এটা তো কাছের লোক ছাড়া হতে পারে না, হয়তো কোনো কাছের লোক করেছে, এদের মধ্যে হয়তো কেউ আছে। কিন্তু আমাকে আবার যে পাঠিয়েছে, যেই বলছে, আমরা যিনি বলতে না মানে রুচিতে বাজছে, আমায় যে পাঠিয়েছে তার আবার নাম্বারটা দেখাচ্ছে, আমার ট্রু কলারে আছে, তাতে দেখাচ্ছে যে পাকিস্তানের নাম্বার। এবার জানি না সত্যি কি মিথ্যে, কিন্তু আমি নাম্বারগুলো আপনাদের দিতে চাই এবং আপনারা এই নাম্বারটা আমার ইচ্ছে সবাইকে দেখান, যাতে সবাই সতর্ক হয়। আর আমার এটা সবাইকে বলার যে তোমাদের কারণ, এই কারণেই আমি কিন্তু ফেসবুক ইনস্টাগ্রাম আপত্তি করেছিলাম, তখন সবাই হয়তো আমার বিপক্ষে গেছিল, কিন্তু একটা জিনিস ওরা বোঝে না, যে জিনিসটা আমাকে পাঠালে আমি প্রতিবাদ করব, সেই জিনিসটা যদি একটা 18 বছরের মেয়েকে পাঠায়, সেটা কিন্তু প্রতিবাদের লেভেলে থাকে না, তার মা ভয় পাবে, এটা স্বাভাবিক। কিন্তু যে আর এক্ষেত্রে হয়তো ভয় পাবে না, কারণ যেহেতু এরা ফটোশপটা জানে না, একদম মুখ কেটে বসিয়েছে। কিন্তু এরকম তো অনেকেই আছে যারা এই কাজটা জানে, তারা করলে বুঝতে পারবে না, অনেকেই তো খারাপ কিছু ভাবতে পারে। একটা 18 বছরের মেয়ে কিন্তু এটা ভয় পাবে, এই কারণেই কিন্তু আমি বারণ করেছিলাম। এবং তোমাদের সবাইকেই বলছি, যারা ছোট, শোনো, ফেসবুক ইনস্টাগ্রাম করো না শুধু না, তোমরা যদি তোমাদের কারোর এরকম কোনো খারাপ মেসেজ যায়, সঙ্গে সঙ্গে তোমরা থানায় যোগাযোগ করো। যদি থানায় যেতে ভয় পাও, আমার কাছে আসো, আমি থানায় নিয়ে যাবো, আমি কথা দিচ্ছি, নাম আমি কারোর বলবো না, কিন্তু এই ব্যবস্থাটা করার দরকার। তোমরা ভয় না পেয়ে তোমরা এগিয়ে আসো। এবং আমি আপনাদের চ্যানেলকেও এটা বলতে চাই যে আপনারা যার জন্য আমাকে জিজ্ঞাসা করেছেন, দেখুন আমি ছুটির পরেও কিন্তু বসে আছি কথা বলবো বলে, এবং আমার এফআইআর করতে চেয়েছিলাম, জিডি হয়েছে, সেই রিপোর্টটা আপনারা চাইলেও আমি দেবো। আমার নাম দিতে আমার কোনো ভয় নেই, আমার নাম মৌসুমী সেনগুপ্ত, আমি এই স্কুলের হেডমিস্ট্রেস। আমি এইসব নোংরা লোককে আমি ভয় পাই না, কারণ সাধারণত এদের সাহসটা একটু কমই হয়। কিন্তু আমি বাচ্চা বাচ্চা মেয়েদের 18-20 যারা কলেজে পড়ছো বা যারা 11-12-এ পড়ছো তাদের সাবধান করতে চাইছি, এইসব ছেলেদের খপ্পরে কিন্তু পড়ো না। তোমরা কিছু চাইলে তোমরা কিছু দিও না, ভয় পেও না, তোমরা থানায় যাও, তোমরা আমার কাছে আসো, তোমরা রিপোর্টারের কাছে যাও, এই ছেলেগুলোরই ব্যবস্থা হবে।
ম্যাডাম, আর একটা বিষয় ছিল, তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা বেশ ঝড় উঠেছিল, অভিভাবক থেকে ছাত্রছাত্রী অনেকেই আপনার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছিলেন, কিন্তু সেই পদক্ষেপে দেখা গেছে যে সুফল পাওয়া গেছে, অনেকে আপনার পাশে এসে দাঁড়িয়েছিলেন।
বিরাট ঝড় উঠেছিল। হ্যাঁ, হ্যাঁ
এবং এই প্রোগ্রেসটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটাই আমি বলতে চাই যে হ্যাঁ, এটাই আমি বলছি, অন্তত 100 জন ফেসবুক আমায় গালাগালি দিয়েছে, কিন্তু আমি 100 জন গালাগালি কেন দিয়েছে আমি জানি না, তবে আমার মনে হয়েছিল যে 100 জন যখন গালাগালি দিয়েছে 200 জন নিশ্চয়ই প্রশংসা করবে, কারণ আমি সত্যের পথে এবং আমি ঠিকঠাক কাজ করছি। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার দেখা গেল, আপনারা চাইলে আমি পাঠাবো, 2,23,000 জন আমার প্রশংসা করলো, আমার পাশে থাকলো, আমাকে অ্যাওয়ার্ড দিতে চাইলো, এবং তাদের মধ্যে বাংলাদেশ, ইতালি, সুইজারল্যান্ডের অনেকে আছেন। এবং আপনারা হয়তো বলবেন, যেমন আমার এক আত্মীয় আমার বলেছিল, তুই কি বসে বসে যোগ করেছিস 23,000 জন? আরে আমি যোগ করিনি, ফেসবুক এটা করে দিয়েছে যে 23,000 জন আমাকে প্রশংসা করছে। এতটা কিন্তু বারবারই আমিও ভাবিনি, তবে আমি কিন্তু এটা করতে চেয়েছিলাম আমার মেয়েদের কথা ভেবে।
মূলত আমার 11-12-এর মেয়েদের কথা ভেবে করতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম যে অনেকেই এরকম আছে এবং এরা বোঝে না, এরা যে রিল বানায় টাকা পয়সা পায়, এরা বোঝে না যে এরা ফাঁদে পড়ে যেতে পারে। ঠিক যেরকম ফাঁদে আমার প্রাক্তন দুজন স্টুডেন্ট পড়েছে, তার মধ্যে একজনকে নিয়ে অত ভাবছি না, সে অনেক বড়, কিন্তু আরেকজন তো তার বিয়ে হয়নি, একটা বাচ্চা মেয়ে, তাকে নিয়ে স্বাভাবিক আমি চিন্তা করছি এবং তার ডাকনামটা বলেছে। যাই হোক, অভিভাবকদের আমি অবশ্যই বলবো যে আপনারা একটু বাচ্চাদের দিকে লক্ষ্য রাখুন।
ম্যাডাম, আমার শেষ প্রশ্ন,
আমি অনেক সময় দেখেছি মা পার্লারে চলে যাচ্ছে, বাচ্চাকে ফোন দিয়ে বসিয়ে দিয়ে যাচ্ছে, কি মা কোনো কিটি পার্টিতে যাচ্ছে, বাচ্চাকে ফোন দিয়ে বসাচ্ছে। এগুলো করবেন না, ভবিষ্যতে এটা বুমেরাং হয়ে যাবে, আপনি কষ্ট পাবেন। এটা করবেন না। বাচ্চাদের সঙ্গ দিন, বাচ্চাদের ইংরাজি কবিতার সঙ্গে সঙ্গে সুকুমার রায়ের ছড়া শেখান, বাচ্চাদের সঙ্গে গল্প করুন, বাচ্চাদের সঙ্গে সময় কাটান। আর যদি মনে হয় বাচ্চাদের ভালো ভালো খাওয়াতে হবে, নিজে রান্না করে খাওয়ান। আমি এইটাই বলবো, কিন্তু ফোন দিয়ে আপনারা পার্টি করতে যাবেন না, আপনাদেরই কিন্তু সর্বনাশটা হবে এবং হচ্ছে।
Bureau report, Najore Bangla.